Até que faz serviço é assim

মানে এই আগুনটা যে জ্বলছিল এটা কারণটা কি আপনারা কি কিছু করতে পারেন কারণটা তো করতে পারি না দেখছি মা অনেকে দেখ্যা চিল্লা চিল্লি করে আমরা ঘুমের থেকে ওটা দেখ্যা জল টলে বেড়াই না করে ডাক দিয়ে আসে মানুষে ডাক দিয়ে জল টলে নিয়ে গাড়িটা বয়স কেমন অনেক বছর হচ্ছে তেনে গাড়ি চালাতে বহুত বছর হচ্ছে আচ্ছা মানে এটা কি আপনার বক্তব্য অনুসারে এটা কি নাশকতার জন্য নাশকতার আগুনই হইবো না মানে কেউ ইচ্ছা করেই লাগে 嗯。Mm.